রাস্তার মাঝে নম্বরযুক্ত টোটো আটকে বিক্ষোভ। তবে টোটো চালকদের বিক্ষোভ যেন থামছে না কোনো মতেই, কারণ ফুলবাড়িতে নাম্বারবিহীন টোটোর সংখ্যা প্রায় হাজারে হাজারে। আর সেই নাম্বারবিহীন টোটো চালকরা এবার পথে নেমে বিক্ষোভ এবং আন্দোলন চালিয়ে গেলেন। মঙ্গলবার সকাল থেকে আন্দোলন চলে ফুলবাড়ির ব্যাটালিয়ন মোড়, চতুরাগজ, শ্মশান মোড়, সিপাহীপাড়া সহ বিভিন্ন এলাকায়। এমনকি আন্দোলন চলাকালীন এমন পরিস্থিতি হয়ে দাঁড়ায় যেখানে পুলিশের সাথে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন বিক্ষোভকারীরা। এরপর নিউ জলপাইগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী এসে সে আন্দোলন বা বিক্ষোভ থামানোর চেষ্টা চালিয়ে যান এবং পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করেন। তবে রাস্তায় বিক্ষোভের কারণে কিছুটা যানজটের সৃষ্টি হয় ফুলবাড়ি এলাকায়। যদিও পরবর্তী সময় পুলিশ প্রশাসনের সাথে আন্দোলন থেকে সরে যান টোটো চালকরা। তবে তাদের দাবি না মানলে আগামীতে আরও বড় আন্দোলন করার কথা বলেন বিক্ষোভকারী টোটো চালকেরা।
আপনাদের কি দাবি রয়েছে, কি দাবি নিয়ে আজকে আপনারা এই আন্দোলন বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন?
আমাদের অন্য অন্য কোনো দাবি না, আমাদেরকে রাস্তায় চলতে দিতে হবে। আমাদের মোটামুটি লোকালে আমরা চলতে পারতেছি না, আমাদের রোডে উঠতে দেওয়া হচ্ছে না, হ্যাঁ,
কোনো কোনো রোডে উঠতে দিচ্ছে না, ফুলবাড়িতে উঠতে দিচ্ছে না, ব্যাটালিয়ন উঠতে দিচ্ছে না, উত্তরকোণে উঠতে দিচ্ছে না, নৌকা নওপাড়া উঠতে দিচ্ছে না, এদিকে আলু চৌধুরী মোড় উঠতে দিচ্ছে না। তাহলে আমরা চালাবোটা কোথায়? আমরা চালাবোটা কোথায়? আমাদের একটাই দাবি যে আমাদেরকে এই রোডে উঠতে দেওয়া হোক, নাহলে আমাদেরকে কোনো কোনো ব্যবস্থা করে দিক প্রশাসন, যে আমরা যেন চলতে পারি। আজকে পাঁচ দিন ধরে না খেয়ে আছি, পেটে একটা পেপার দিয়ে কি করে চলতেছি আমরাই জানি। এদিকে কিস্তি আছে, বন্ধনে কিস্তি আছে, শনিবার গোষ্ঠীর টাকা আছে, দিতে হবে। ওরা বাড়িতে এসে ধর্ণা দিচ্ছে, মহিলাদেরকে কুশ্রী বলে গালিগালাজ করে চলে যাচ্ছে বাড়ি থেকে। কি করবো আমরা? আমাদেরকে আমাদেরকে যে কোনো একটা সরকার ব্যবস্থা করে দিতে হবে।
কি কারণে আপনাদের এমন অবস্থা?
এটাই আমাদের আমাদের আমাদেরকে উঠতে বিনা নম্বরহীন যে সব টোটোর নম্বর নেই সেই সব টোটোদেরকে মেন রোডে উঠতে দিচ্ছে না। এবং কি মানে কোথাও যে যাব কি আছে এটা এই নওয়াপাড়া এই টোটো এইখানে উঠতে দিচ্ছে না টোটো।
মানে তাতে আপনাদের কি কি সমস্যা হচ্ছে সেটা বলবেন।
আমাদের সব থেকে আর্থিক আমাদের সমস্যা, আমরা দিনে আনে ডেলি খাই দুইশো তিনশো চারশো টাকা আমরা যা করি তার থেকে একশো টাকা আমরা বন্ধনে দিই। হ্যাঁ।